সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এটি গতকালকে প্রকাশিত হয়েছে ঢাকা মেডিকেল কলেজ ঢাকায়। ঢাকা মেডিকেল কলেজ ঢাকায় রাজস্ব খাতে স্থায়ী পদে নিম্নোক্ত শূন্য পদে নিয়োগের লক্ষ্যে অস্থায়ী ভিত্তিতে প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নলিখিত শিক্ষাগত যোগ্যতা ও শর্ত সাপেক্ষে D M C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ ঢাকা মেডিকেল কলেজে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে সেটি আবেদন হবে অনলাইনে। আপনারা অনলাইনে সহজেই আবেদন করতে পারবেন। এখন চলেন আমরা দেখে নিই কী কী পদ এখানে রয়েছে। প্রথমে এক নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব। এটার গ্রেড হচ্ছে আঠারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। পদের সংখ্যা পাঁচজন। দরখাস্ত গ্রহণের নির্ধারিত তারিখে বয়স সীমা হচ্ছে অনূর্ধ্ব তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেডিকেল টেকনোলজি ল্যাব এ ডিপ্লোমা ডিগ্রি, অর্থাৎ মেডিকেল টেকনোলজি ল্যাব এ ডিপ্লোমা ডিগ্রি রাখবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বরে যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি হচ্ছে একজন। এটা গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতন স্কেল। এখানেও সেম তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর। এর যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ কমপক্ষে ডিগ্রি পাস হতে হবে। কম্পিউটারে ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটারে word processing, email, fax machine চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজি সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ হতে হতে হবে। এছাড়াও ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি থাকতে হবে। তারপরে তিন নম্বরে যে পোস্টটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে বারোটি। এখানেও বয়স সেম তিরিশ বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান, অর্থাৎ এইচএসসি পাস। কম্পিউটারের ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন ইংরেজিতে বিশ, বাংলা বিশ শব্দ থাকতে হবে। তারপরে চার নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে কেশিয়ার, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা বেতন স্কেল। এখানে পদের সংখ্যা রয়েছে একটি, অনূর্ধ্ব তিরিশ বছর। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা হতে, অর্থাৎ এইচএসসি পাস, তবে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তারপরে পাঁচ নম্বর যে পদটি রয়েছে গাড়ি চালক, এটা হচ্ছে গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা স্কেল, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা স্কেল। এখানে দুইটা পদ দুইটা স্কেল মনে হয়। বয়স তিরিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান, অর্থাৎ অষ্টম শ্রেণী বা জুনিয়র, যেটা থেকে আমরা জেডিসি বলি বা জেএসসি বলি, সেটা উত্তীর্ণ হতে হবে। তবে গ্রেড পনেরো এর ক্ষেত্রে ভারী যানবাহন চালানোর বৈধ এবং ভারী ড্রাইভিং লাইসেন্স দাঁড়িয়ে হতে হবে এবং গ্রেড ষোলোর ক্ষেত্রে হালকা যানবাহন চালানোর বৈধ এবং হালকা ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
তারপরে ছয় নম্বরে যে পদটি রয়েছে কার্পেন্টার, এটা হচ্ছে গ্রেড আঠারো, একজন লোক নেবে। এটার যোগ্যতা হচ্ছে যে কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে সাত নম্বর যে পদটি রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এটা হচ্ছে দুইজন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আট নম্বর যে পদটি রয়েছে এটা হচ্ছে এখানে সবচেয়ে বড় পদসংখ্যা আটাত্তর জন, অফিস সহায়ক, এটার গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা স্কেল, অনূর্ধ্ব তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হতে হবে, এসএসসি বা সমমান পাস হতে হবে। এই হচ্ছে এখানে আট ধরনের পদ রয়েছে। সবচেয়ে বেশি পদ রয়েছে অফিস সহায়কে আটাত্তর জন। আপনারা যারা এসএসসি পাস তারা আবেদন করতে পারেন। এখন আমরা চলেন এখানে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এখানে এক নং থেকে পাঁচ নং পর্যন্ত টাঙ্গাইল, মানিকগঞ্জ, গাজীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়া চাঁদপুর, নোয়াখালী, মাগুরা, নওগাঁ, ঝালকাঠি, বরিশাল, পটুয়াখালী, দিনাজপুর, ময়মনসিংহ, জামালপুর জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে এখানে উল্লেখ রয়েছে যে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আর এছাড়াও ছয়, সাত, আট যে পদগুলো রয়েছে এখানে কুমিল্লা, চাঁদপুর, মাগুরা, বরিশাল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম, শারীরিক প্রতি প্রতিবন্ধী প্রার্থীগণ সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের যে নিয়োগটি প্রকাশিত প্রকাশিত হয়েছে এটা বিস্তারিত। এখন চলেন আমরা জেনে নিই কীভাবে আবেদন করতে হবে, আবেদন প্রক্রিয়া কী বা শর্তাবলী কী কী রয়েছে। প্রথম যে শর্তটি রয়েছে বয়স সীমা সাতাশ এক দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর। বিভাগীয় প্রার্থী বলতে আমরা মূলত বুঝি এ সকল ডিপার্টমেন্টে যারা বর্তমানে কর্মরত রয়েছেন তারা। তারপরে যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থী রয়েছেন তারা অবশ্যই ডিপার্টমেন্ট ক্যান্ডিডেটে টিক চিহ্ন দিতে হবে আবেদন করার সময়। অনলাইনে আবেদন করার নিয়ম হচ্ছে D M C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। আবেদন আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদান শুরু হবে সাতাশ এক দুই হাজার বাইশ তারিখ সকাল দশটা থেকে, সাতাশ এক দুই হাজার বাইশ তারিখ সকাল দশটায়, এবং জমাদানের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশ দুই দুই হাজার বাইশ বিকাল পাঁচটা, ছাব্বিশ দুই দুই হাজার বাইশ বিকাল পাঁচটা। অর্থাৎ উক্ত সময় সীমার মধ্যে যারা আবেদন করবেন তারা ইউজার আইডি পাবেন। এর ইউজার আইডি দিয়ে আপনি পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে অনলাইনে পেমেন্ট টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখন আপনারা আবেদন করতে কী কী লাগবে? আপনার লাগবে এক কপি রঙিন রঙিন ছবি, যেটা আবেদনের আগে রিসার্চ করে নিতে হবে। রিসার্চ তিনশো বাই তিনশো পিএক্স, স্বাক্ষর তিনশো বাই আশি পিএক্স করে স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সাইজ ষাট কেবির মধ্যে হতে হবে। অনলাইনে যেহেতু আবেদন করা হবে সেক্ষেত্রে ভালোভাবে যাতে কোনো ভুল তথ্য না যায়, সঠিকভাবে সঠিক তথ্য থেকে শতভাগ নিশ্চিত করতে হবে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফি ফি পরিমাণ, ফিটা হচ্ছে এক থেকে পাঁচ নং ক্রমিকের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, অর্থাৎ মোট একশো বারো টাকা, এবং ছয় থেকে আট নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আমরা কীভাবে ফিটা জমা দিব সেটা আমাদের আবেদনপত্র যেটা আমরা অনলাইনে আবেদন করব সেটার নিচে দেওয়া থাকবে। এখানেও নিয়মটা আমি আবার বলে দিচ্ছি। প্রথমে লিখতে হবে ডিএমসি, তারপর স্পেস দিয়ে আপনি যে আবেদন ইউজার আইডি পাবেন সেটা লিখে পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি এস এম এসে আপনি একটা পিন নাম্বার পেয়ে যাবেন, সেখানে আপনাকে আবার রিপ্লাই দিতে হবে ডিএমসি স্পেস ইয়েস স্পেস আপনার যে পিন নাম্বারটি আসবে সেটি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। তাহলে আপনি কনগ্রাচুলেশন এরকম একটা মেসেজ পাবেন যে আপনার আবেদনটি সাকসেসফুল হয়েছে। তো এই ছিল আজকে ঢাকা মেডিকেল কলেজের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আশা করি বুঝতে পারছেন। কোনো সমস্যা হলে আপনারা কমেন্টস করতে পারেন। এছাড়াও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, যাতে পরবর্তীতে আপনারা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।